সিবিআইয়ের হাতে আরজিকরের খুন ধর্ষণকাণ্ডের তদন্তভার রয়েছে। এখনও পর্যন্ত একজনকেও নতুন করে গ্রেপ্তার করেনি তারা। এই পরিস্থিতিতে কিছুটা মানসিকভাবে বিপর্যস্ত নির্যাতিতার বাবা মা বললেন, সংবাদ মাধ্যমের কাছে আর্জি জানাব, তারা যেন চাপ সৃষ্টি করে, সিবিআই যেন তাদের সুনাম অনুযায়ী কাজ করে। এবার আরও দৃঢ়তার সঙ্গে নির্যাতিতার বাবা মা বললেন, সেই দিনই ছিল এ মাসে মেয়ের লাস্ট নাইট শিফট। সেই দিনই ঘটল এই ঘটনা। আর যে মেয়েকে পনেরো মিনিট ছাড়া ছাড়া দরকার পড়ে, তাকে সাত ঘণ্টা কারও দরকার পড়ল না। প্রশ্ন তুললেন নির্যাতিতার বাবা। তাই ভেতরের কেউই খবর দিয়ে থাকবে, কেউ ইনফর্মার ছিল, স্থির বিশ্বাস নির্যাতিতা চিকিৎসকের বাবা মায়ের। তাহলে কি মেয়ের সঙ্গে কারও শত্রুতা হয়েছিল? নির্যাতিতার বাবা মায়ের দাবি, তেমন কিছুই ছিল না। মেয়ে থাকতেন পড়াশোনা নিয়েই, তাই তিনি সাতে পাঁচে থাকতেন না। মেডিকেল কলেজে কারও সঙ্গে ব্যক্তিগত কোনো সমস্যার কথাও কখনও বলেননি নির্যাতিতা। নির্যাতিতার বাবা মায়ের দাবি, সেদিন যখন তাদের বাইরে বসিয়ে রাখা হয়, তখন সেমিনার হলের মধ্যে আরও অনেক লোকই ছিলেন। বলা হয় তাঁরা ফরেন্সিকের লোক। কিন্তু এখন ভাইরাল ভিডিও দেখে তাঁরা অবাক, এতজন সেখানে ঢুকতে পারল, অথচ তাঁদের আটকে দেওয়া হল। তাহলে কি কাউকে সন্দেহ হয়? সন্দেহজনক কিছু কি দেখেছিলেন? নির্যাতিতার মা বললেন, সেদিন যখন সিজার লিস্ট বানানো হচ্ছিল, তখন লাল টি শার্ট পরা একজন এসে কিছু খোঁজাখুঁজি করছিল, তার ব্যবহারও সন্দেহজনক ছিল। নির্যাতিতার মায়ের দাবি, পরে এক স্টুডেন্টই জানান, সে হাসপাতালের গ্রুপ ডি কর্মী। তবে তার কোনো প্রমাণ তাঁর হাতে নেই।